Bangladesh এর দক্ষিণ প্রান্তের এক অপূর্ব সৌন্দর্য ঘেরা কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত বিস্তীর্ণ Marine Drive. এক পাশে নীল সমুদ্রের গর্জন, অন্য পাশে পাহাড়ের সবুজ রূপকথা, মাঝখানে বয়ে গেছে যেন স্বপ্নের এক রাস্তা। পরবর্তী ভিডিও দেখতে চাইলে এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কক্সবাজার থেকে কিভাবে যাবেন Teknaf Marine Drive এবং টেকনাফ জিরো পয়েন্টে, এই ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। কক্সবাজার থেকে টেকনাফ মেরিন ড্রাইভে যেতে পারবেন চাঁদের গাড়ি অথবা ব্যক্তিগত গাড়ি অথবা বাইকে। আমি গিয়েছিলাম বাইকে। কক্সবাজার শহর থেকে বাইক ভাড়া পাওয়া যায়, নয়শো টাকা বাইক ভাড়া, আর বাইকের তেল আপনাকে কিনতে হবে। সব মিলিয়ে ষোলোশো টাকা লাগবে আপনার বাইক বাইকের পেছনে। কক্সবাজার থেকে টেকনাফ মেরিন ড্রাইভে যাওয়া আর আসার সময় লাগে ছয় ঘন্টা, তাই অবশ্যই চেষ্টা করবেন সকালবেলায় রওনা হতে। আমিও বাইকে রওনা হয়ে গেলাম। এক পাশে সমুদ্র, আরেক পাশে পাহাড়, আর মাঝখান দিয়ে পিচ ঢালা সড়কে একে বেঁকে চলতে শুরু করলাম। কক্সবাজার থেকে টেকনাফ সড়ক ধরে মিনিট বিশেক পর সবার প্রথম বিজিবির চেকপোস্ট রেজুখাল সেতুর কাছে এসে এখানে স্টিলের দারুণ এক সেতুর উপর দিয়ে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক ছোট্ট খাল, এই খালের নাম রেজুখাল। এখানেই বিজিবির চেকপোস্ট বসানো হয়েছে এবং সকল যানবাহনকে এখানেই চেক করা হয়।
প্রায় আশি কিলোমিটার দীর্ঘ এই পথকে বলা হয় বিশ্বের দীর্ঘতম সমুদ্র উপকূলীয় সড়ক। এখানে প্রতিটি বাঁক, প্রতিটি মোড়ে লুকিয়ে আছে ভ্রমণ পিপাসুদের জন্য নতুন এক গল্প। সত্যি মন প্রাণ জুড়িয়ে যায় সড়কটি দিয়ে চলার সময়। সড়ক থেকেই ওই দূরে হাতছানি দিয়ে ডাকছে পাহাড় আর মেঘ।
সড়কটি দিয়ে আমরা বাইক নিয়ে ছুটে যাচ্ছি। সত্যি দারুণ এক মুহূর্ত। সড়কের দুই পাশে গ্রামীণ জনপদ দেখতে দেখতে যাওয়ার মুহূর্তটা বর্ণনা করা অনেক কঠিন। এই সড়কে যাওয়ার সময় আপনার হৃদয় জুড়িয়ে যাবে। যতই যেতে থাকবেন মনে হবে এই বুঝি পাহাড়ের খুব কাছে চলে এসেছেন। সাগর আর পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে চলা দীর্ঘতম সড়ক পাড়ি দিয়ে চলে এসেছি উখিয়া বিজিবি চেকপোস্টে। এখানে সন্দেহভাজন যানবাহন থামিয়ে বিজিবির সদস্যরা চেক করে থাকেন, তবে আমাদের বাইককে বিজিবি চেক করেন নাই। এখান থেকে আবারও আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা হই। উখিয়া থেকে টেকনাফ জিরো পয়েন্ট আর মাত্র চব্বিশ কিলোমিটার। সড়কের পাশেই দেখেন সারিবদ্ধভাবে কলার দোকান। এসব কলা কিন্তু পাহাড়িদের চাষ করা কলা এবং খেতে অনেক দারুণ লাগে। আপনারা চাইলেও এখানে দাঁড়িয়ে যে কেউ কলা খেতে পারেন। টেকনাফ যাওয়ার পথে ইনানি সৈকতের সামনে দিয়েও এখন ভালো মানের হোটেল ও রিসোর্ট গড়ে উঠেছে। নিরিবিলি থাকতে চাইলে যে কেউ এখানেও থাকতে পারেন। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এসেছি নৌবাহিনীর জেটিতেও।
কখনো পাহাড়ের গা বেয়ে নামছে সাদা মেঘ, আবার কখনো সাগরের বিশাল ঢেউ ভেঙে পড়ছে চোখের সামনে। এ যেন প্রকৃতির দুটি রূপ একই ফ্রেমে, পাহাড় আর সাগরের মিলন মেলা। দারুণ এক অভিজ্ঞতা। বৃষ্টির কারণে এখানে ড্রোনের মাধ্যমে পাহাড় ও সড়কটির উপরের ভিডিও নেওয়া সম্ভব হয়নি, এই জন্য দুঃখিত। আসলে প্রকৃতি কারো হাতে থাকে না। তবে বৃষ্টিতে ভিজে এই নির্জন পিচঢালা পথ পাড়ি দেওয়াটাও সৌভাগ্যের। এই মুহূর্তের অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো নয়।
পাহাড় আর সমুদ্র দেখতে দেখতে আড়াই ঘন্টার পথ পাড়ি দিয়ে চলে এসেছি টেকনাফ জিরো পয়েন্টে।
সূর্যাস্তের সময় পুরো আকাশ যেন রঙিন ক্যানভাস। এই দৃশ্য শুধু চোখে দেখা যায় না, মনে গেঁথে যায় সারা জীবনের জন্য। দেখুন কি সুন্দর সাগরের পানিতে ডুবে যাচ্ছে সূর্য, চারদিকে কেমন জানি হলুদ হলুদ রং দোল খাচ্ছে। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ শুধু একটি রাস্তা নয়, এই যেন সাগর আর পাহাড়ের রূপকথার গল্প। একবার যে এখানে আসবে তার হৃদয়ে চিরকাল বেজে উঠবে এই সুর। পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরবো আপনাদের মধ্যে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।